বছরের পথ পেরোনোর পরে নতুন বছরে শিক্ষার্থীদের জন্য যে পকেট ক্যালেন্ডার তৈরি করলাম এবং আজকে তার উদ্বোধন হলো এরকম একটা ঐতিহাসিক জায়গায়, এই পুরো বিষয়টা কেমন লাগছে এবং যে স্টুডেন্টরা আমাদের এখন ভিডিওতে দেখছেন বা পরবর্তীতে দেখবেন তাদের জন্য তোমার কিছু বার্তা পৌঁছে দাও।
প্রথমেই আহ, সকলকে নমস্কার জানাই। আজকে একটা মানে অভিনব উদ্যোগ হলো, আমরা পাঁচ বছরের পদার্পণ করেছি গত জুন মাসে। সকলেই জানেন শিক্ষাদীপের পাঁচ বছর পূর্ণ হয়েছে এবং তারপর থেকেই আমরা আহ, কয়েকটা উদ্যোগ নিয়েছি। তার অন্যতম এক একটা উদ্যোগ হলো এই পকেট ক্যালেন্ডার, যেখানে খুব সহজেই বাংলা এবং ইংরেজি দুটো ক্যালেন্ডারের দুটো দুটো তারিখের সংখ্যাই খুব ভালোভাবে আহ, এখানে কেন্দ্রীভূত করা হয়েছে। আহ, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এটা সবাই খুব ভালোভাবে ক্যারি করতে পারবে। সবাই শিক্ষাদীপের সম্পর্কে খুব আগে থেকেই জানে এবং এটার মাধ্যমে আমি একটা কথাই শুধু বলবো, শিক্ষাদীপের পাশে থাকুন এবং সঙ্গে থাকুন। আমরা ছোট ছোট অনেক উদ্যোগ বা প্রচেষ্টা করছি, আপনারা পাশে থাকলে আমরা সেটাকে আরও ভালোভাবে সকলের কাছে পৌঁছে দিতে পারবো। যে সমস্ত শিক্ষার্থীর আম, সমাজে আরও যে সমস্ত জায়গায় বি- বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন পড়ে এবং তার জন্য যারা পিছিয়ে পড়ছে, তাদের সঙ্গে নিয়ে শিক্ষাদীপ সবসময় চলে, সেটা ভালো করে আপনারা জানেন। এবং সমাজের যারা প্রকৃত শিক্ষা লাভ করতে চায়, প্রকৃত মানুষ হতে চায়, একটা সুন্দর সমাজ যারা গড়তে চায়, তাদের সঙ্গে নিয়েই আমরা কাজ করি। তো সমাজ ব্যবস্থাকে যারা উন্নতি করতে চায় তারা আমাদের সাথে যদি থাকে, আমরা এইভাবেই এগিয়ে চলবো। সামনের কয়েকটা দিন পরেই নতুন বছর, সবাইকে বলবো নতুন বছরের ভালোভাবে কাটান, তারই শুভকামনা থাকলো। সকলে ভালো থাকুন, নমস্কার।